বিমানে যাত্রীদের জন্য parachute রাখা হয় না কেন? কখনো ভেবে দেখেছেন বিমানের যাত্রীদের নিরাপত্তায় parachute রাখা হয় না কেন? জানলে অবাক হবেন। বিমানের যাত্রীদের জন্য parachute তো থাকেই না, উল্টো দেওয়া হয় লাইফ জ্যাকেট। কি আজব কাণ্ড! নিশ্চয়ই ভাবছেন উড়ন্ত বিমানে এই লাইফ জ্যাকেটের কাজ আসলে কি, আর কিভাবেই বা পানিতে ভাসিয়ে রাখা লাইফ জ্যাকেট বিমানের দুর্ঘটনা মোকাবেলা করবে? শুনতে হাস্যকর মনে হলেও বিমানে parachute এর বদলে লাইফ জ্যাকেট রাখার কারণ জানলে আপনি চমকে উঠতে বাধ্য হবেন। সাধারণত পানিতে জীবন রক্ষার উপকরণ হিসেবে লঞ্চ কিংবা জাহাজে রাখা হয় লাইফ জ্যাকেট। বিপদের কোনো পূর্বাভাস পেলেই যাত্রীদের লাইফ জ্যাকেট পরিয়ে নিরাপত্তা দেওয়া হয়। সেখানে বিমানে চলাচল করা যাত্রীদের নিরাপত্তা দিতে parachute রাখাটাই যৌক্তিকতা ছিল, কিন্তু বাস্তবতা এখন ভিন্ন। দুর্ঘটনা কবলিত হলে বিমানে থাকা যাত্রীদের parachute পরিয়ে দেওয়াই কোনো সমাধান নয়, বরং ঘটতে পারে সাংঘাতিক কোনো বিপদ। parachute পরে আকাশ থেকে ঝাঁপিয়ে পড়া মোটেও সহজ কোনো কাজ নয়। এর জন্য প্রয়োজন দক্ষতা ও প্রশিক্ষণের। সেখানে ফ্লাইটের আগে বিমানের যাতায়াত করা প্রতিটি যাত্রীকে প্রশিক্ষণ দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। প্রশিক্ষণ ছাড়া কোনো যাত্রীর হাতে parachute তুলে দিলে সেটি কোনো কাজে আসবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি মনে রাখতে হবে, এক একটি যাত্রীবাহী বিমান ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ফুট উপর দিয়ে চলাচল করে, আর এই উচ্চতা থেকে একজন সাধারণ যাত্রীর পক্ষে parachute চাপিয়ে ঝাঁপ দেওয়া সহজ কোনো কাজ নয়। এতে হতে পারে বিপরীত, ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। বিপদ জানা সত্ত্বেও কেউ কেউ যদি ঝাঁপও দেয়, পর মুহূর্তে সে অক্সিজেন ঘাটতি অনুভব করবে, কেননা এত উচ্চতায় অক্সিজেনের পরিমাণ হয় অনেক কম। বিমানে চড়া অনেক যাত্রী হয়তো স্কাই ডাইভিং করেন, কিন্তু রোমাঞ্চকর হলেও স্কাই ডাইভিং এর উচ্চতা হয় অনেক কম। সেখানে যে উচ্চতায় বিমান চলাচল করে, সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত যাত্রী হলেও অক্সিজেনের অভাবে মারাত্মক বিপদে পড়বে। শুধু অক্সিজেনই নয়, এত উচ্চতা বায়ুর চাপ অনেক কম থাকে। বায়ুর চাপ কম থাকায় বিমান থেকে লাফ দিলেও parachute খুলবে না, এতে সব আয়োজনে বৃথা হয়ে যাবে। আকাশের উচ্চতায় আরেকটি বিপদের নাম ভয়াবহ ঠান্ডা। আর কিছু না হলেও এই ঠান্ডা হতে পারে দুর্ঘটনার অন্যতম কারণ। এইসব কারণে বিমানে parachute থাকলেও তা ব্যবহার করার সুযোগ নেই, তাই বিমানে parachute থাকে না। আবার ধরুন একটি বিমান যে কোনো মুহূর্তে খুব অল্প সময় দুর্ঘটনার শিকার হতে পারে। এতটাই অল্প সময় যে parachute ঠিকভাবে সেট করার সময় পাওয়া যাবে না। বিমান যদি টেক অফ কিংবা ল্যান্ডিংয়ের সময় দুর্ঘটনার শিকার হয়, এই অল্প উচ্চতায় parachute দিয়ে ঝাঁপ দেওয়া সম্ভব নয়। parachute এর ওজন ও বিমানে এটি না রাখার আরেকটি কারণ। এক একটি parachute এর ওজন কমপক্ষে পঁচিশ থেকে ত্রিশ কেজি। প্রত্যেক যাত্রীর জন্য আলাদা আলাদা parachute রাখলে বিমানে অতিরিক্ত ওজন হয়ে যাবে, যা বিমান চলাচলের বিপদ টেনে আনতে পারে। তাই বিমানে চাইলেও parachute রাখা সম্ভব নয়। অন্যদিকে বিমান দুর্ঘটনায় কবলিত হলে কিংবা কোনো ত্রুটি ধরা পড়লে বিমানটিকে নদী বা সমুদ্রে ল্যান্ডিংয়ের চেষ্টা করা হয়, তাই বিমানে রাখা হয় লাইফ জ্যাকেট, যা সহজে বহন এবং পরিধানযোগ্য। এমনকি বিমানে parachute রাখার চেয়ে অনেক বেশি যুক্তিসঙ্গত। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বিমানের যাত্রীদের জন্য parachute রাখার সুবিধা অসুবিধার জন্য বানানো এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।